ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে একজন রয়েছেন। জবানটা খুলে বলুন তিনি কে? আমার দেশে অনেকে বলে, আরে রোগ হইলে হতাশ হইয়া যায়। আসলে যদি ধৈর্য ধারণ করতে পারেন, ও যুবক, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, রোগ হয়ে গেলে, অনেকে রোগ হয়ে গেলে অধৈর্য হইয়া যায় না রে না, রোগ হলে অধৈর্য হবেন না, রোগ হলে অধৈর্য হওয়া যাবে না। আমার নবীর একটা হাদিস পড়লে শুনলে আপনারা বুঝতে পারবেন, রোগ হলে আপনি টেনশন করবেন না। আমার নবী আপনার নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবীর নূরানি জবান মুবারকে বলেছেন, মাইয়াকতুলুহু বাতনুহু ফালান ইউআযযিবা ফি কবরিহি। আমার নবী আপনার নবী বলেন, যাদের পেটের মধ্যে রোগ হয়, যারা পেটের রোগে আক্রান্ত হয়, এরা যদি দুনিয়া থেকে পেটের রোগের কারণে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে ফালাইয়ুআযযিবা ফি কবরিহি, তার কবরে যে ভয়ানক আযাব হওয়ার কথা ছিল, পেটের রোগে মারা যাওয়ার কারণে আমার আল্লাহ লাইয়ুআযযিবা লাম ফি তাকিদ বলান ফিল মুস্তাকবিল মারুফ, কখনোই আযাব হবে না, কখনোই না। পেটের ক্ষুধায়, পেটের পীড়ায় যদি মারা যায়, পেটের রোগে যদি মারা যায়, আমার নবী বলতেছেন তার কবরের আযাব হবে না। ও যুবক, অনুরোধ করে বইলা দিয়া যায়, রোগ বিমার হইলে হতাশা হইও না, হতাশা হলে আল্লাহ পাওয়া যাবে না। ভরসার নামই হলো আল্লাহ প্রাপ্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রোগ দেওয়ার মালিককে। আমার দেশের মধ্যে হঠাৎ করে কেউ প্যারালাইসিস হয়ে গেলে পাশের ঘরের মানুষটা তার নিন্দা করে বহুত কথা কয়। ধর্ম দোহাই দিয়ে কথা বলবেন না। আরে আয়ুব নবীর গায়ের মধ্যে কিরা পইরা গেছে, তাকে কেউ মন্দ বলে নাই। আয়ুব আলাইহিস সালামরা যখন কিরা দিয়া সব পচাইয়া ফেলাইছে, আয়ুব আলাইহিস সালাম বলছিল, আল্লাহ আমার বডিটারে পচায় ফেলাও, আমার কোনো দুঃখ নাই, আমার চেহারাটারে একবারে পচায় ফেলাও, কোনো দুঃখ নাই, হাত পা সব তুমি পচায় ফেলাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটার মধ্যে তুমি পচন দিও না। জিজ্ঞাসা করা হলো, আইয়ুব আলাইহিস সালাম কেন জিহ্বায় পচন দিতে না করেছেন? এই জিহ্বাটারে ভালো রাখতে বলেছি একটা কারণে, আমি যেন আমার দয়ালের জিকির করতে পারি।
আমি যেন আমার মালিককে সুন্দর করে ডাকতে পারি, এই জন্য আমি জিহ্বাটাকে হেফাজত চেয়েছি। এটাই হলো প্রেমিকের নিদর্শন।